দেখুন, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ, একটা মাস আমরা নিষ্ঠার সঙ্গে এই মাসটাকে আমরা উদযাপন করলাম, আমরা পালন করলাম। এই মাসটি আমাদের ইবাদতের মাস, এই মাসটি পুণ্যের মাস। আমরা মুসলিম সমাজ একটা বছর এই মাসটির জন্য অপেক্ষা করি। মাগফিরাতের মাস। মানুষ যখন কোনো অন্যায়, পাপ বা গুনাহ করে, সাগিরা বা কাবিরা যাই গুনাহ করুক না কেন, সেই গুনাহ থেকে মুক্তি হওয়ার মাস হচ্ছে এই মাস। আমরা সকলে একটা মাস পবিত্র রোজা রেখে আমাদের এই ঈদুল ফিতর উৎসব, এই উৎসব আমাদের প্রাণের, আমাদের আনন্দের। এই উৎসব আমাদের সকলের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন, একটা হাসির জোয়ার আনুক। এই আমার কাছে খোদাতালার কাছে দোয়া থাকবে। তার সাথে সাথে এলাকার সুনাগরিক মণ্ডলী যারা আছে তাদের কাছে আবেদন থাকবে যে এই সময় আমাদের এলাকা বহুত ঘনবস্তি এলাকা, কর্মক্ষেত্রে মানুষ বাইরে থাকে। এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সকলে একত্রিত আমরা পরিবারের সঙ্গে মিলিত হই, আমরা খুশির ঈদ বানাই। এই খুশিটা যাতে অখুশির কারণ না হয়। আমাদের যে যুব সম্প্রদায় আছে, যা দেখি ঈদের একদিন দুদিন আগে রাস্তার উপর যেভাবে বেপরোয়া মোটর বাইক বা গাড়ি চলাচল করেন, সেই যুবক ভাইদের বলবো, তার অভিভাবকদের বলবো যে এইভাবে করলে আপনাদের অসতর্কতার কারণে আপনার পরিবার থেকে আপনি ঝরে যেতে পারেন। সেহেতু সাবধানে গাড়ি চালাবেন। ড্রাইভ, যেটা আমাদের সরকারি সেফ ড্রাইভ সেভ লাইফ, লাইফকে সেভ করতে হবে, আপনার সুস্থতার সঙ্গে বাঁচতে হবে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যুব সমাজের কাছে আবেদন রাখবো যে সতর্কভাবে আপনারা যান চলাচল করুন। আপনারা সকলে খুশি থাকুন, সুখে থাকুন। সকলকে ঈদ উল ফিতরের, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, আন্তরিক।